এখন তো আমার স্বপ্ন আর একশো কোটিতে আটকে নেই, একশো কোটির উপরেই আছে। দিন শেষে আমার লগ্নির টাকা তোমার উঠে যাবে, উঠছে। আমার অভিযোগের জায়গাটা আসলে ব্যবসা নিয়ে না, আমার অভিযোগের জায়গাটা হচ্ছে পুরো সিস্টেমটাকে নিয়ে। আপনারা তো প্রফিট পাচ্ছেন, আপনারা নিচ্ছেন, তো এই চুরিটা কেন?
বরবাদের বিশ দিনের গ্রস কালেকশন কত?
এই বিশ দিনে টোটাল আমরা অলমোস্ট ফিফটি কোটির কাছাকাছি, পঞ্চাশ কোটির কাছাকাছি চলে এসেছি। সো আগে তো আমরা প্রথম সপ্তাহেরটা জানালাম সাতাশ কোটি, সাতাশ কোটি প্লাস যেটা ছিল, তো এখন মোটামুটি বাইশ তেইশ কোটির ঘরে আমরা আছি। আমরা তো মানে ইমিডিয়েটলি টাকাটা, মানে আপনার পঞ্চাশ কোটি গ্রস যদি হয়, এটা তো গ্রস, এটা তো নেট আমি বলিনি, তো গ্রসটার পরে অনেক পার্সেন্টেজ থাকে, অনেক কিছু থাকে। এটা হল থেকে আমরা যেই রিপোর্টটা পাই সেটার উপরে আমরা আমাদের যে নেটটা আসে সেটার উপর একটা পার্সেন্টেজ করে আমরা আপনাকে বলতে পারি যে আমরা হ্যাঁ এটা হচ্ছে, এটা আনুমানিক একটা গ্রস অ্যামাউন্ট এটা থাকে। তো এটা গোনার ব্যাপারে না, এটা হয় যে আমাদের মানে টাকা গোনার না, এটা হচ্ছে আমাদের রিপোর্টিং সিস্টেমের, যে আমরা যে রিপোর্টটা দেখি সেটা থেকে আমাদের একটা আন্দাজ করে নিতে হয় যে কত পার্সেন্ট এখানে ওনারা গ্রস থেকে আমাদেরকে নেট অ্যামাউন্টটা দিচ্ছেন, সেই নেট অ্যামাউন্টটা থেকে আমরা গ্রসটা বের করি। তো সেখানে তো একটু সময় লাগবে, আর সবসময় আমরা সব সিনেমা হলের রিপোর্ট সময় মতো পাই না, যার জন্য এখনও আমার কাছে ছয় সাতটা সিনেমা হলের রিপোর্ট গত পাঁচ দিনের বাকি আছে। তো ওগুলো তো আমাকে হিসাব করেই দিতে হবে, ওগুলো ছাড়াই আমি আপনাকে বলেছি। তো আমার তো বলতে হলে আপনি এক্স্যাক্ট যদি জানতে চান তাহলে তো আমাকে ওগুলো সহই বলতে হবে।